দিছি, তাও মানুষের বিবেক কিরকম যে একজন রেফারেন্স আইসা সে তাকে করে বলতে সে আবার প্রাইস নিয়ে আবার।
আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য আজকে আনবক্সিং। ধরেন আনবক্সিং কিন্তু আমাদের রেগুলারই চলতেছে। যারা আমাদেরকে ইউটিউবে দেখেন প্রতিনিয়ত আমাদের আপডেটগুলো দেখেন, তাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। আপনাদের অনুপ্রেরণায় হয়তো আজকে আমাদের আরেক নতুন নতুন প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো দিতে আমরা উৎসাহিত হই। তো ভাইয়া যিনি আজকে আসছেন উনি হলো পুরান ঢাকা থেকে আসছেন, উনিও একজন ব্যবসায়ী মানুষ, ওনারও দোকান আছে। সো উনি প্রতিনিয়তই কিন্তু আমাদের ভিডিওগুলো দেখেন, একজন ভালো হাফেজ মানুষ। এবং ভাই আপনি তো ইয়া করছেন না, কমপ্লিট করছেন তো নাকি? মৌলানা কমপ্লিট করছেন না? নামাজ ভাই হেফজো পড়ায়, মানে রমজানেও উনি তারাবি পড়াবে, তো এর আগেই উনি মানে এটাকে চেঞ্জ করতে চাচ্ছেন আর কি। তো উনি প্রতিনিয়তই আপডেটগুলো দেখে আসলেও উনি যে কালারটা পছন্দ করছে সেটা হলো Samsung S25 Ultra 12 GB 256 GB ভেরিয়েন্টটা, যেটা আজকের প্রাইস হলো 1,30,000 টাকা। অনেকেরই কমেন্ট থাকে যে ভাইয়া প্রাইসগুলো বলে দিলে আমাদের জন্য একটু সুবিধা হয়, তো আমরা চেষ্টা করি প্রতিনিয়ত 1,29,000-30-এর মধ্যে এখন Samsung S25 Ultra 12 GB 256 GB ভেরিয়েন্টটা পাচ্ছেন। আর ভাইয়া যে ফোনটা আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করতেছে সেটা S25 Ultra 85,000 টাকায় এক্সচেঞ্জ হচ্ছে। সে তো সো ভাইয়াকে আমাদের একটু রিকোয়ারমেন্ট একটু বেশি ছিল, বাট 45,000 টাকায় আলটিমেটলি মানে অনলি 45,000 টাকায় এটা এক্সচেঞ্জ করে 5 আলট্রা উনি নিতে চাচ্ছেন। এখন যে কথাটা, আপনারা অনেক সময় আমাদের বসুন্ধরা সিটি মার্কেটে আমাদের ভিডিওগুলো দূরে থেকে যারা দেখেন তারা অনেকে হয়তো আমাদেরকে খুঁজে পান না, আমাদেরকে চিনেন না। আমাদের হলো বসুন্ধরা সিটি। প্রথমে আপনি বসুন্ধরা সিটি মার্কেটে মোবাইল সিটিটা আপনি খুঁজে বের করবেন। মোবাইল সিটি যে কাউকে দেখাইলে আপনাকে দেখাই দিবে। এখন হলো বেসমেন্ট 1 এবং 2, অর্থাৎ পার্কিং 1 এবং 2 তে বেসমেন্ট 2 শপ নাম্বার 122 হলো তানভীর ইন্টারন্যাশনাল। এই যে এটা হলো আমাদের তানভীর ইন্টারন্যাশনাল। আপনি আসলে আমাদের সবগুলো ফোনের আপডেট, নতুন পুরাতন সবকিছু আমাদের শপে দেখতে পারবেন। এবং সামনে আমাদের একটা ধামাকা ক্যাম্পিং আসতেছে, আশা করি সবাই এই ক্যাম্পিং এ আপনারা যুক্ত হবেন। এবং আপনাদের জন্যই থাকছে Samsung S25 Ultra এবং iPhone 16 Pro Max জেতার সুযোগ এবং ইনস্ট্যান্ট গিফট, যেটা 500 থেকে 5,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আপনি সাথে পেতে পারেন, একটা ইয়ারবাড, একটা স্মার্ট ওয়াচ এবং অনেক ভালো মানের মানে প্রায় 10,000 টাকা সমমানের গিফটও এটাতে ইনক্লুডেড থাকবে। সো আশা করি সবাই আমাদের সাথে অ্যাক্টিভিটি এবং যুক্ত হবেন। আর এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো Samsung S25 Ultra, ভাইয়াকে বেশ কয়েকটা কালার আমি খুলে দেখাইলাম। তো এর মধ্যে ওনার যেটা পছন্দ সেটা হলো হোয়াইটটা, মানে হোয়াইট সিলভার যেটা, সেটা হলো তার পছন্দ। সো এখন এটার আনবক্সিংটা আমরা করব। আমরা অলরেডি দুইটা তিনটা দেখানোর চেষ্টা করছি, তো এটার আনবক্সিং আমরা করব। তো ভাই যারা আমাদের ভিডিওগুলা দেখেন, আমাদেরকে আমাদের ভুল থাকলে অবশ্যই ধরাবেন, আমাদেরকে দেখা দিবেন। তো আশা করি নেগেটিভ কথাগুলা না বললেই ভালো হয়। আর একটা ভালো শপের পিছনে নেগেটিভ সবসময় থাকে, এটা সবসময় আসে। তো যারা দেখতেছেন তারা এই যে একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট একটা দেখে নিবেন আমাদের কাছ থেকে এসে, কোনো সমস্যা নেই। এই যে আমরা এখন আনবক্সিং করতেছি, এটা আমার হাত দিয়ে করতেছি, যেহেতু ভাইয়া ভিডিওতে আসতে চাচ্ছেন না।
তো আপনাদের সুবিধার জন্য আমি এটা আনবক্সিং করে দেখাচ্ছি। এটা হলো একদম ইনটেক্ট একটা প্যাকেট। এই যে এটা হলো হোয়াইট, তাই না ভাইয়া? নেন, অনেক সুন্দর। এমনি জাস্ট ফোনের কালারটা, হ্যাঁ দেখেন দেখেন দেখেন, ঠিক আছে, মানে ওনার পছন্দ হয়েছে, অনেক সুন্দর একটা কালার। বাট এটা তো ফাইনাল, আলহামদুলিল্লাহ। সো ওনারা দিতে পেরে আমাদেরও একটু ভালো লাগতেছে যে এত দূর থেকে আসছে এটা পছন্দের কালার নিতে। সো যতই শর্ট থাকুক না কেন আমরা চেষ্টা করি সবসময় বেটার একটা প্রাইসে দেওয়ার জন্য। তো আপনাদের যাদের লাগবে এক্সচেঞ্জ করতে চান অথবা নিতে চান, চলে আসবেন বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট 2 শপ নাম্বার 122-এ। আর আমাদের কাছে আসলে আপনি কিন্তু পেয়ে যাবেন হিউজ পরিমাণে অ্যাক্সেসরিজ, একদম যদি আমাদের আপনার দেখায় বাইরে যান, বাইরে একদম ফুল ফোকাস হিসেবে যদি আমাদের শপের ফুল রিভিউটা আপনারা দেখেন, ওই পাশটা ওই পাশটা ওই পাশটা, জাস্ট ওই পাশটা, একদম সব ধরনের অ্যাক্সেসরিজ আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। একদম মানে যেটা পছন্দ হয় অনলাইন অফলাইনে সবভাবেই স্মার্ট ওয়াচ সহ। সো আমাদের সামনে যে ক্যাম্পিং থাকবে, আপনারা কিন্তু গ্যাজেট কিনলেও 5000 টাকা সমানে গ্যাজেট কিনলেও কিন্তু আমাদের কাছে ক্যাম্পিং এ অনেক মানে আপনি লটারির আওতাভুক্ত হবেন। আর 5000 টাকা মানে পারচেস করে যদি 5000 টাকা সমমূল্যে একটা পুরস্কার পাওয়া যায়, সো আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। সো আমাদের ক্যাম্পিং এ সবাই অ্যাটেন্ড করবেন, আর অ্যাক্টিভিটির সাথে আমরা কাজ করার চেষ্টা করব। আশা করি আমাদের শপটা ভিজিট করবেন এবং ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা নিতে যাচ্ছেন তাদেরকেও আমরা কিন্তু স্ক্র্যাচ কার্ড দিয়ে দিব এবং যিনি স্ক্র্যাচ কার্ড ঘষে যে বিজয়ী হবেন আমাদেরকে অনলাইনে এটা সাবমিট করলেই আপনাদেরকে আমরা পুরস্কারটা পাঠিয়ে দিব। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, আশা করি আমাদেরকে সাপোর্ট করবেন। সে পর্যন্ত এখানেই থাকলো, আবারও কালারগুলো আপনাদেরকে দেখায় এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।